হ্যালো বন্ধুরা, বিশ্বের সর্বপ্রথম যে স্যাটেলাইট মহাকাশ উৎক্ষেপণ করা হয় Sputnik 1, তার ওজন 83.6 কেজি। আর ইন্টারন্যাশনাল Space স্টেশন ISS এর ওজন 4,20,000 কেজি, মানে অনেক বেশি। আর আমাদের মার্কস ভাই Elon Mark's যে বানায় স্টারলিংক স্যাটেলাইট, এই স্যাটেলাইটের ওজন 260 কেজি। তাহলে যদি আপনাকে বলা হয় 1 কেজি ওজনের একটা স্যাটেলাইট বানাতে, তবে আপনি বলবেন ইম্পসিবল। যদি বানাতে পারতাম তাহলে বসে বসে ভিডিওটা দেখতাম না। ওয়েল, এটা তো মজা করছিলাম, কিন্তু টপিকে ফিরে আসা যাক। এই 1 কেজি ভরের স্যাটেলাইট Cubesat প্রথম 2003 সালে লঞ্চ করা হয়। আর এই কিউবস্যাটের সাইজ খুবই ছোট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, পারলে আপনিও পেতে পারেন ভারত সরকারের কাছ থেকে সম্মানিত পুরস্কার, পারলে ISRO তে চান্সও। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জানতে হবে Cubesat জিনিসটা আসলে কি। Cubesat হলো একটা হালকা ওজনের ছোট উপগ্রহ বা স্যাটেলাইট, যার size 10 centimetre into 10 centimetre into 10 centimetre. মানে এটা অবাক করার জিনিস। কিউবস্যাটের উদ্দেশ্য কি? কেন এর পিছনে এত মাথা ব্যথা? এর উদ্দেশ্য হলো মহাকাশ অনুসন্ধান এবং পরীক্ষা নিরীক্ষা কম বাজেটে করার জন্য আর কম ঝুঁকিপূর্ণ প্ল্যাটফর্ম প্রদান করে। Cubesat ব্যবহার করা যেতে পারে বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা করার জন্য, নতুন প্রযুক্তির পরীক্ষার জন্য, নতুন মহাকাশযানের নকশা প্রদান করার জন্য, শিক্ষার সুবিধা ইত্যাদি কাজের জন্য। আর আমি বলছি 2 বছর বেশি টিকবে না, কেন মশলা কম দিচ্ছে না? এখনও বুঝলে মশলা কি? আরে টাকা। না না, এমন কোনো কথা নেই। আসলে Cubesat ছাড়া হয় লো আর্থ অরবিটে, তাই বেশি দিন থাকার ফলে ঘর্ষণের ফলে পৃথিবীতে পড়ে যায়। কিউবস্যাটের ফায়দা কি? আরে অপেক্ষা করো বলছি। কম খরচে দ্রুত বিকাশে বিভিন্ন কাজে মিশনগুলি কম খরচে করতে, এটাই হচ্ছে এর ফায়দা। আর Cubesat এই তিনটে জিনিস থাকা অত্যন্ত জরুরি। 10 centimetre into 10 centimetre into 10 centimetre size, solar প্যানেলের ব্যাটারি থাকতেই হবে, অ্যান্টিনাও। এটা কিভাবে যোগাযোগ রাখে পৃথিবীর সাথে? আরে রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে। কিউবস্যাটের মাধ্যমে আমরা জানতে পারি পৃথিবীর জলবায়ু, আবহাওয়া এবং প্রাকৃতিক সম্পদ, ওদিকে মহাবিশ্ব, নক্ষত্র, গ্রহ এবং অন্যান্য মহাজাগতিক বস্তুর খবর। এবার আপনি বলবেন, আমি কি আমার নিজের Cubesat তৈরি করতে পারি? হ্যাঁ, অনেক প্রতিষ্ঠান এবং ব্যক্তি তাদের নিজস্ব Cubesat অলরেডি প্রতিস্থাপন করে দিয়েছে। তাই আপনি যদি 6 সেন্টিমিটার কিউব বা 8 সেন্টিমিটার কিউব স্যাটেলাইট বানিয়ে ছাড়েন এবং সেটা যদি কাজ করে, তাহলে আপনি তো মালামাল হয়ে যাবেন। Cubesat নিয়ে কোনো প্রশ্ন থাকলে লিখে দিন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। আসি, আবার দেখা হবে। টাটা।